করে দুইবার দেশ স্বাধীন করা হলো, এখানে দুঃখী মানুষের এখন পর্যন্ত স্বাধীন বাংলাদেশের মাটিতে মানুষের অধিকার কেন স্বাধীন হলো না, এটা আমার জানার কোনো বড় ইচ্ছা। আমরা দেশ স্বাধীন করছি, আমাদের স্বাধীন দেশে আমাদের কর্মকর্তা বসবে, আমরা সরকারি অফিসে যাব, আমাদের স্বাধীন দেশের কর্মকর্তা চেয়ার থেকে উঠবে, আমাদের সালাম দেবে, আমাদের সম্মানের সহিত কাজ করে দেবে। এখন পর্যন্ত বাংলাদেশের মাটিতে এই চর্চাটা এখন পর্যন্ত কোনো সরকার চালু করতে পারে নাই। এই দুইবার দেশ স্বাধীন করার পরে আমি রাস্তাকে দিয়ে ঘুরি, আমি রিক্সা চালাই, আমি যেটা লক্ষ্য করে দেখতে পারি বর্তমানে দুঃখী মানুষের চৌকের পানির ফোঁটা একদম ভারী হয়ে আছে। একজন দুঃখী মানুষের সন্তান মায়ের পেটে আসে নাই, থাকাকালীন বর্তমান তাই ঋণের মধ্যে আছে। এই ঋণের বোঝা মাথায় নিয়ে এই দুঃখী মানুষের সন্তানটা বাংলার মাটিতে প্রবেশ করা হচ্ছে। ডক্টর মহোদয়, ডক্টর ইউনূস মহোদয়, আপনাকে আমি পরিষ্কার বার্তা দিতে চাচ্ছি, আপনি যেভাবে দেশ পরিচালনা করছেন, আমি নাগরিক, এই দেশের নাগরিক হিসাবে আমি যতটুকু বুঝতে পারতেছি আপনি সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছেন না। আপনি শুধু বড় বড় দেশের কথা বলেন, কোন দেশের লোক সফরে আইলো, কোন দেশে আপনি সফরে গেলেন, এটা দিয়া আমাদের ক্ষুধা মিটবে না। আপনি যদি দেশ পরিচালনা করেন এই স্বাধীন বাংলাদেশের, এখন আমি দেখলাম অনেকগুলো শ্রমিক বেকার, তাদের ঘরে খাবার নাই। এই স্বাধীন দেশে এক মুষ্টি অন্নর জন্য এক ভাই আর এক ভাইয়ের মোবাইল চুরি করছে, এক ভাই আর এক ভাইয়ের কবজি কাটিয়ে নেওয়া হচ্ছে। এটা বাংলার মাটিতে চলতে দেওয়া যায় না। আপনি যদি সরকারের দায়িত্ব পালন না করতে পারেন, আমি একজন ক্ষুদ্র মানুষ, এই ক্যামেরার মাধ্যমে আপনাকে আমি বার্তাটা দিলাম, দেশটা আমার হাতে ছাড়ি দেন, আপনি দেখবেন বাংলার মাটিতে কিভাবে দেশ চলে। আমি ঘোষণা দিলাম, এই স্বাধীন বাংলাদেশের খালে পড়া, গর্তে পড়ে যাওয়া এই দুঃখী মানুষগুলোকে টেনে তোলার জন্য এখন পর্যন্ত কোনো রাজনীতি দল দুঃখী মানুষের মুখে হাসি ফোটার কথা বলে নাই। তারা বারবার বলে সংস্কার, সংস্কার করতে হবে। কি সংস্কার করতে চান আপনারা? পরিষ্কার বলেন। সংস্কার মানে হলো দুঃখী মানুষের সংস্কার করতে হবে বাংলার মাটিতে। এই যে মানুষের এখন সামনে যে ইনকাম আছে, একটা মহামারী করোনার মতো ভেতরে ভেতরে অন্যের একটা যুদ্ধ চলছে। আমি যেটা বুঝতে পারলাম সামনে একটা ভয়াবহ রূপ নিছে। এই যে হাজার হাজার লুটপাট করা টাকাগুলা আপনারা ধরতেছেন, কোথায় যাইতেছে, কিভাবে যাইতেছে? এই দুঃখী, এই যে আমি বলে হচ্ছে একজন দুঃখী মানুষের সন্তান হিসাবে, এই স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে ওই লুটপাট করা টাকার থেকে প্রত্যেকটা দুঃখী পরিবারের তালিকা তৈরি করে আপনি প্রত্যেকটা পরিবারকে ৫ লক্ষ করে টাকা দিবেন। আর যদি আপনি দুঃখী পরিবারকে ৫ লক্ষ টাকা দিতে না পারেন, আমি ঘোষণা দিলাম, ক্ষমতা আমার হাতে হস্তান্তর করেন, আমি ১৫ দিনের মধ্যে প্রত্যেকটা দুঃখী পরিবারকে আমি ৫ লক্ষ টাকা দেবো ইনশাআল্লাহ। এই ক্যামেরার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের ১৮ কোটিকে মানুষকে আমি একটা পরিষ্কার বার্তা দিতে চাচ্ছি, ৭১ সালের মতো আবার আপনারা জেগে উঠবেন। জাগো দুঃখী মানুষ, জাগো, ৭১ সালের মতো জাগো। আমাদের অধিকার কেড়ে নিয়ে রাজনীতির বাহানা বাংলার মাটিতে মেনে নেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না। এই বলে আমি আপনার ক্যামেরার মাধ্যমে স্বাধীন বাংলাদেশের ১৮ কোটি মানুষের উদ্দেশ্যে বার্তা দিতে চাচ্ছি, প্রত্যেকটা ঘর ঘর শক্তিশালী বিবেকের আদালত গড়ে তুলবেন। এই।